আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই মাওলা। রব্বে করিম, আমাদের পাপের দিকে না তাকায়া মুর্শিদপুরীর দিকে তাকায়া আমাদের মোনাজাতকে কবুল করে নাও। যারা সমস্যা নিয়ে এসেছে সমাধান করে দাও, যারা পেরেশান নিয়ে এসেছে দূর করে দাও, যারা মুশকিল নিয়ে এসেছে আসান করে দাও। রব্বে করিম পরওয়ারদিগার, বড় আশা নিয়ে ভক্তরা রাত জেগেছে মাওলা, আমাদের ফজরের নামাজকে কবুল করে নাও, আমাদের জিকিরকে কবুল করে নাও, আমাদের মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ, এই ইশকের বাগানকে তুমি কবুল করে নাও মাওলা। এটা চাইলে মুর্শিদপুরী নিজের নামের বাগান সাজাইতে পারতেন, চাইলে শম্ভুপুরীর নামে বাগান সাজাইতে পারতেন, চাইলে এনায়েতপুরীর নামে বাগান সাজাইতে পারতেন। মাওলা, তুমি যাকে দিয়ে খুশি হয়েছে ওই হাবিবের প্রেমের বাগান সাজিয়ে দিয়েছে মাওলা। রব্বে করিম, মানুষ চাইলে হাসতে পারে, কাঁদতে পারে না মাওলা। রব্বে করিম, এই মুর্শিদপুরী খাজা মুর্শিদপুরী কান্নার বাগান সাজিয়ে দিয়েছে মাওলা। রব্বে করিম, এই কান্না দুনিয়ার জন্য নয় মাওলা, এই কান্না কাউকে পাওয়ার জন্য নয় মাওলা, এই কান্না তোমার হাবিবের প্রেমের জন্য মাওলা, শুধুমাত্র তোমাকে রাজি করে দেওয়ার জন্য মাওলা। রব্বে করিম, তোমার হাবিব বলেছে তোমার কাছে চোখের পানির চেয়ে দামি আর কিছু নাই মাওলা। রব্বে করিম, ভক্তদের এই চোখের পানি, সাথে সাথে মুর্শিদের চোখের পানি, মাওলা দুই চোখের পানিকে একাকার করে দিয়ে তোমার হাবিবের মিলাদের এই শেষ দিনে আমরা হাত তুলেছি মাওলা। আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফেরত দিও না মাওলা, আমাদেরকে খালি হাতে ফেরত দিও না মাওলা, আমাদেরকে খালি হাতে ফেরত দিও না মাওলা। রব্বে করিম, রবিউন নূরের সদকায় তোমার হাবিবের দিদার আমাদের নসিব করে দাও মাওলা, তোমার বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, সাহহিল ইয়া ইলাহি আলাইনা কুল্লা সাআবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার। আল্লাহুম্মা ইজআল আখির কালামিনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লা।